আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। অনেক ভাইয়ারাই লেটেস্ট পাঞ্জাবি কালেকশন দেখতে চেয়েছিলেন, আর তাই আজকে আপনাদেরকে দেখাবো একেবারে লেটেস্ট দারুণ কিছু পাঞ্জাবি কালেকশন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, এইখানে আপনারা সুন্দর একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। ভাই, এটা তো সুতির মধ্যে নাকি? এটা কি ইন্ডিয়ান ভাইয়া?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান হচ্ছে নূরজাহান। আপনারা দেখতে পাচ্ছেন কালেকশনটি কিন্তু অনেক সুন্দর, মানে কিছুটা দেখতে শেরওয়ানি টাইপের। এই যে আপনারা হাতের সাইডটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে গলার সাইডটা, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, মানে শেরওয়ানি টাইপের। আর এই হচ্ছে সিকোয়েন্সের মধ্যে পাঞ্জাবি। ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা পাঞ্জাবি কালেকশন। আপনারা টোটাল বডিতেই এই যে কাজ দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে হাতার সাইডটা। আর এইখানে আপনারা ইয়েলোর মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন পাঞ্জাবির, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন।
গাইজ, আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমার মাইক্রোফোনের ভয়েসটা খুব একটা ক্লিয়ার আসেনি, যার জন্য আমি রেকর্ডিং ভয়েস দিচ্ছি। তো এবার চলুন পাঞ্জাবিগুলির প্রাইস জানা যাক। রেড কালারের দারুণ এই শেরওয়ানি টাইপের এই পাঞ্জাবিটার প্রাইস 1800 টাকা। ব্লু কালারের সিকোয়েন্সের কাজ করা এই পাঞ্জাবিটার প্রাইস 1600 টাকা। ইয়েলো কালারের সুন্দর এই পাঞ্জাবিটার প্রাইস 1200 টাকা।
তো এতক্ষণ ধরে যে ভাইয়ের শপে আপনাদেরকে পাঞ্জাবির কালেকশন দেখালাম, এই হচ্ছে ভাইয়ের শপের ঠিকানা। এছাড়াও ভাইয়ের এই সপ্তাহে পাঞ্জাবির হিউজ কালেকশন রয়েছে। আপনারা বিভিন্ন সাইজের বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের পাঞ্জাবির কালেকশন এই সপ্তাহে পেয়ে যাবেন। সব কালেকশন হয়তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ইনশাল্লাহ পরে কোনো একটা ভিডিওতে দেখাবো।
এই শপটি আপনারা খুলনা বিপণী কেন্দ্রের দক্ষিণ গেট দিয়ে ঢুকতে হাতের ডান সাইডে পেয়ে যাবেন। আর শপটার নাম হচ্ছে মেসার্স আমেনা এন্টারপ্রাইজ পাঞ্জাবি পয়েন্ট। এছাড়া খুলনা বিপণী কেন্দ্রের দক্ষিণ গেটে হাতের দুই সাইডে আপনারা অনেক পাঞ্জাবির দোকান পেয়ে যাবেন। এবং আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এই মার্কেটে কিন্তু school dress, college dress, medical apron, school sweater পাওয়া যায়। তো এগুলির ওপরে আপনারা ভিডিও চান কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুলনা বিপণী কেন্দ্র বা এর আশেপাশে যে মার্কেটগুলি রয়েছে এগুলি মধ্যবিত্ত বা যারা কম বাজেটের মধ্যে প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য একটা পারফেক্ট প্লেস, কারণ এখানে কম বাজেটের মধ্যে প্রোডাক্ট পাওয়া যায় এবং বার্গেনিং করে প্রোডাক্ট নেওয়ার চান্সও রয়েছে। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। আর যারা অলরেডি ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।